আমেরিকার মেজর লিগ সকারের নবম সপ্তাহে সেরা একাদশে জায়গা পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত কুইন সুলিভান। আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে ফিলাডেলফিয়া ইউনিয়নের ৩-০ গোলে জয়ের দিনে সরাসরি ২ গোলে অবদান রাখেন কুইন, যার ফলে মেসি, সুয়ারেজ, জিরুদ, বুস্কেটসদের ফেলে এই সপ্তাহের সেরা ১১ জনে জায়গা পান এই বাংলাদেশি। মেজর লিগ সকারে দিনকে দিন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন কুইন সুলিভান। ফিলাডেলফিয়া ইউনিয়নের নিয়মিত সদস্য তো বটেই, ইতোমধ্যে আছেন আমেরিকা জাতীয় দলের রাডারে। গত ম্যাচে কুইনের দুর্দান্ত পারফরমেন্সের পর এমনটাই মনে করছেন আমেরিকার গণমাধ্যমগুলো। গত ২০শে এপ্রিল মেজর লিগ সকারে ঘরের মাঠে আটালান্টা ইউনাইটেডের মুখোমুখি হয় কুইন সুলিভানের দল ফিলাডেলফিয়া। আগে ৩ ম্যাচে জয়ের মুখ না দেখা ফিলাডেলফিয়ার জন্য এই ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ছিল, অন্তত নিজেদের ডিভিশনের টপ ৫-এ থাকার জন্য। দলের প্রয়োজনের সময় নিজেকে বিলিয়ে দেন আমাদের রক্ত বহনকারী সন্তান কুইন সুলিভান। ম্যাচের ২৭তম মিনিটে ডান পাশ দিয়ে দুর্দান্ত এক ভলিত বলকে জালে পাঠিয়ে ভাঙতে থাকা দলে স্বস্তি ফেলেন কুইন। পাশাপাশি এই মৌসুমের জন্য প্রথম গোলের খাতা খোলা হয় এই ইয়াঙ্গারের। ৮৪ মিনিটে আবারও আলো ছড়ান কুইন সুলিভান। ডান প্রান্তে বল থামিয়ে দারুণ এক ক্রসে বল তুলে দেন বক্সে। সেখান থেকে স্কোরবোর্ডে তৃতীয় গোল ওঠে ফিলাডেলফিয়ার নামের পাশে। সুলিভানের বাঁ পায়ের সেই অ্যাসিস্ট ফিলাডেলফিয়া ইউনিয়নের বড় জয় নিশ্চিত করে। ৮৬ মিনিটে সাবস্টিটিউট হওয়ার আগ পর্যন্ত ম্যাচে ফিলাডেলফিয়ার মাঝ মাঠ ও আক্রমণে সবচাইতে উজ্জ্বল ছিলেন কুইন সুলিভান। শুধু প্রথম গোলটাই নয়, গোটা ম্যাচ জুড়ে তার চলাফেরা, বল কন্ট্রোল এবং আক্রমণে গতি আনা দলকে এগিয়ে দেয়। শুধু শেষ ম্যাচেই নয়, প্রতি ম্যাচেই দলের জন্য ইম্প্যাক্ট রেখে যাচ্ছেন কুইন। তাই তো ৯ ম্যাচের প্রতিটিতেই স্কোয়াডে রাখা হয় তাকে। সেদিন ম্যাচের পর ফিলাডেলফিয়ার কোচ ব্রাডলি কার্নেল বলেন, কুইনের জন্য আমি সত্যিই খুশি। তার উপর পারফর্ম করার চাপ অনেকদিন ধরেই ছিল এবং সে সেটা সামলে মানের সঙ্গে নিজেকে মেলে ধরেছে। শুধু তাই নয়, আমেরিকার গণমাধ্যমগুলোর মতে সামনের ন্যাশনাল উইন্ডোর জন্য আমেরিকার রাডারে আসতে পারেন ২১ বছর বয়সী এই তরুণ। মেজর লিগ সকারে এই সিজনে টোটাল ৩০টি ক্লাবে ৮২৭ জন খেলোয়াড় পেশাদার ফুটবল খেলছেন, যাদের মধ্যে মার্কেট ভ্যালিউতেও সেরা ১০০ জনে আছেন কুইন সুলিভান। কুইনের বর্তমান দাম ৪.৪ মিলিয়ন ইউরো, যা তাকে মেজর লিগ সকারের ৬২তম দামি খেলোয়াড় বানিয়েছে। পেছনে ফেলেছেন লুইস সুয়ারেজ, অলিভিয়ার জিরুদ, জর্দি আলবা, সার্জিও বুস্কেটস, হুগো লরিসদের মতো তারকাদের। ইউরোপের ফুটবল বর্তমানে তরুণ মিডফিল্ডারদের দিকে বেশি ঝুঁকছে। পিএসজি, ম্যান সিটি, বার্সেলোনার মতো দলগুলোর মিডফিল্ডে কিশোরদের ছড়াছড়ি। কুইন এই পারফরমেন্স পুরো সিজন জুড়ে ধরে রাখতে পারলে ডাক আসতে পারে ইউরোপ থেকেও। দর্শক, কি মনে হয়, আমাদের রক্ত বহনকারী কুইন সুলিভান কি বিশ্বমানের খেলোয়াড়ের পর্যায়ে চলে যাচ্ছেন? মতামত কমেন্টে জানাতে পারেন।